সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের ক্যাম্পে ডাক পেতে যাচ্ছেন ইমান আলম। নামটা এখন ফুটবল প্রেমীদের মুখে মুখে। অনেকেই তাকে বলেন বাংলাদেশের নেইমার। সত্যি, যেভাবে সে ড্রিবল করে, বল নিয়ন্ত্রণ করে আর মাঠে আত্মবিশ্বাস ছড়িয়ে দেয়, তা দেখে বোঝাই যায় এই ছেলেটার মধ্যে আলাদা কিছু আছে। প্রবাসে বেড়ে ওঠা ইমান আলম এই মুহূর্তে সবচেয়ে আলোচিত নাম অনূর্ধ্ব 23 দলের সম্ভাব্য স্কোয়াডে। উইং পজিশনে খেলা এই ফুটবলারের বল পায়ে দারুণ গতি ও দক্ষতা রয়েছে। এককভাবে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে দেওয়ার মতো স্কিল আছে তার। শুধু নিজে গোল করায় না, বানিয়েও দিতে পারে গোলের সুযোগ। আর এসব কারণেই কোচদের নজর পড়েছে তার দিকে। 2025 সালের এশিয়ান কাপ অনূর্ধ্ব 23 বাছাই পর্ব সামনে রেখে একটি প্রতিযোগিতামূলক ও গতিশীল দল গড়ার পরিকল্পনা চলছে। সেখানে ইমান আলমের মতো ফুটবলারদের রাখা হচ্ছে মূল পরিকল্পনার অংশ হিসেবে। তার অন্তর্ভুক্তি দলের আক্রমণ ভাগকে আরও দ্রুত, সৃজনশীল এবং চমকপ্রদ করে তুলবে। তবে ইমান আলম একা নন। এই তালিকায় আরও আছে দুজন হাই প্রোফাইল ফুটবলার, কিউবা মিচেল ও ফাহমিদুল ইসলাম। কিউবা মিচেল মিডফিল্ডের এক যোদ্ধা। ইংল্যান্ডে বেড়ে ওঠা এই ফুটবলারের ফিটনেস, শক্তিশালী গঠন, চোখ ধাঁধানো বল কন্ট্রোল আর অসাধারণ ম্যাচ রিডিংয়ের জন্য পরিচিত কিউবা। তিনি মিডফিল্ডার হলেও গোল করার সক্ষমতা রয়েছে। ম্যাচের গতি নিয়ন্ত্রণ করা, আক্রমণের সূচনা কিংবা প্রতিপক্ষের পাস কেটে নেওয়া, সব কিছুতেই পারদর্শী কিউবা। অন্যদিকে ফাহমিদুল ইসলাম খেলেন লেফট উইংয়ে। তার খেলার স্টাইল অনেকটাই ইউরোপিয়ান খেলোয়াড়দের মতো। গতি, ড্রিবলিং এবং আক্রমণ করার দারুণ দক্ষতা রয়েছে তার মধ্যে। জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে, যা তাকে আরও পরিণত করে তুলেছে। উইং থেকে ক্রস বা কাটব্যাক দিতেও দারুণ দক্ষ এই ফুটবলার। এমন খেলোয়াড় দলে থাকলে প্রতিপক্ষের ডিফেন্স সব সময় চাপে থাকে। এই তিনজন প্রবাসী তারকা শুধু নিজেদের সামর্থ্য দিয়েই নয়, দলের বাকিদের মধ্যেও আত্মবিশ্বাস ছড়িয়ে দিতে পারেন। তাদের ঘিরেই অনূর্ধ্ব 23 দলের নতুন ভবিষ্যৎ তৈরি করতে চায় বাফুফে। তাদের সঙ্গে ট্রায়াল থেকে আরও 6-7 জন প্রবাসী তরুণ খেলোয়াড়কে নেওয়ার পরিকল্পনা রয়েছে। পুরো পরিকল্পনার পেছনে লক্ষ্য একটাই, একটা শক্তিশালী স্কোয়াড দাঁড় করানো, যারা শুধু এশিয়ান কাপ বাছাইয়ে ভালো করবে না, ভবিষ্যতের জাতীয় দলের মূল ভরসাও হয়ে উঠবে। এই পুরো উদ্যোগ যদি সফল হয়, তাহলে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল শুধু এশিয়ায় নয়, আন্তর্জাতিক পর্যায়েও নিজেদের পরিচিত করে তুলতে পারবে। ইমান, কিউবা আর ফাহমিদুলের মতো খেলোয়াড়দের নিয়ে গড়া স্কোয়াড সত্যিই হতে পারে বাংলাদেশের ফুটবলের নতুন আশার আলো।